ভারত এক বিশাল দেশ, যাকে বলা হয় বৈচিত্র্যের মধ্যে ঐক্যের প্রতীক। এখানে যত মানুষ আছে, তত ভাষা, তত সংস্কৃতি, তত উৎসব। তবুও সবাই মিলে এই দেশকে করে তুলেছে অসাধারণ। অনেক যুগ আগে ভারত ছিল সোনার চড়ি নামে পরিচিত। প্রাচীনকালে নালন্দা ও তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে সারা পৃথিবী থেকে শিক্ষার্থী আসতো জ্ঞান অর্জনের জন্য। তখনকার রাজা মহারাজারা শুধু যুদ্ধেই নয়, বিদ্যা, শিল্পকলা, সঙ্গীত ও বিজ্ঞানে ছিলেন অগ্রগণ্য। আর্যভট্ট থেকে শুরু করে চাণক্য, সবাই তাদের বুদ্ধি দিয়ে পৃথিবীর আলো জ্বালিয়েছেন। তবে ভারতের ইতিহাসে অন্ধকারও এসেছে বহুবার। বিদেশি আক্রমণ হয়েছে, মোগল থেকে ইংরেজ, সবাই এই দেশের সম্পদ লুট করতে চেয়েছে। বিশেষ করে ইংরেজ শাসনের সময় ভারতবাসীর জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। কিন্তু এই দুর্দশা মেনে নেয়নি ভারতীয়রা। মাটি ও মানুষের প্রতি ভালোবাসাই তাদের শক্তি হয়ে দাঁড়িয়েছিল। আঠেরোশো সাতান্ন সালের প্রথম স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে অসংখ্য বিপ্লবী তাদের জীবন বিসর্জন দিয়েছেন, যেমন ভগৎ সিং, ক্ষুদিরাম, নেতাজি, গান্ধীজি, সুভাষচন্দ্র বসু। তাদের আত্মত্যাগে ভারত স্বাধীনতার স্বপ্ন দেখেছে। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। সেদিন শুধু একটি দেশেই মুক্তি হয়নি, মুক্তি হয়েছিল কোটি কোটি মানুষের আশা, স্বপ্ন ও গর্ব। স্বাধীনতার পর ভারত নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, যেমন ধরুন দারিদ্র্য, নিরক্ষরতা, প্রযুক্তির অভাব। কিন্তু ভারতীয়রা হার মানতে শেখেনি। তারা বিজ্ঞান ও প্রযুক্তিতে এগিয়ে গিয়েছে, চাষবাসে সবুজ বিপ্লব এনেছে, মহাকাশ অভিযানে পৌঁছে গেছে চাঁদ পর্যন্ত। আজ ভারত বিশ্বের অন্যতম বৃহৎ গণতন্ত্র। ভারতের আসল সৌন্দর্য তার মানুষে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, ভাষা আলাদা, খাবার আলাদা, পোশাক আলাদা, কিন্তু একতা আছে হৃদয়ে। যেমন দুর্গাপুজো বাঙালির গর্ব, তেমনি দীপাবলি, ঈদ, বড়দিন বা লোহড়ি, সব উৎসবে একে অপরের সঙ্গে ভাগ করে নেয় মানুষ। ভারত কেবল একটি ভূখণ্ড নয়, এটি একটি অনুভূতি। এখানে কৃষকের ঘামে ফসল ফলেছে, সৈনিকের রক্তে সীমানা রক্ষা হয়েছে, আর অসাধারণ মানুষের পরিশ্রমে গড়ে উঠেছে অগণিত শহর। ভারত মানে একদিকে গঙ্গার তীরে ভক্তদের প্রার্থনা, আর অন্যদিকে মুম্বাইয়ের ব্যস্ত জীবনযাপন। আজকের ভারত বিশ্বমঞ্চে আত্মবিশ্বাস নিয়ে দাঁড়িয়েছে। প্রযুক্তি, ক্রীড়া, চিকিৎসা, সংস্কৃতি, সব ক্ষেত্রে ভারত ছাপ স্পষ্ট। কিন্তু সবচেয়ে বড় শক্তি হলো এই দেশের ঐক্য, মানবতা ও সহনশীলতা। শেষ কথা, ভারত কেবল একটি দেশ নয়, এটি মায়ের মতো, যিনি সবার জন্য সমান স্নেহ আর গর্ব নিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা ভারতবাসী হিসেবে গর্ব করি এই বিশাল ইতিহাস, এই বৈচিত্র্য আর অসীম সম্ভাবনার জন্য। এই হলো ভালো ভারতের গল্প, সংগ্রাম, ঐক্য আর গৌরবের কাহিনী।